সুখবর, অবশেষে আটকে থাকা কর্মীরা গেলেন মালয়েশিয়া। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। বিরূপ আবহাওয়ার কারণে ফ্লাইট বাতিল হওয়ায় বিশ একুশ ঘণ্টা আটকে থাকার পর অবশেষে মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা হয়েছেন একশত সাতষট্টি কর্মী। ফ্লাইট বাতিল হওয়ার কারণে বিপত্তিতে পড়তে হয়েছিল এই কর্মীদের, কারণ আগামী একত্রিশ মে বিদেশি কর্মীদের মালয়েশিয়ায় প্রবেশের শেষ সময়। মঙ্গলবার বিকাল পৌনে তিনটায় এয়ার ইন্ডিগোর ফ্লাইট এবং পৌনে চারটার দিকে বিমান বাংলাদেশের বিশেষ ফ্লাইটে কর্মীরা ঢাকা ত্যাগ করেন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের প্রবাসী কল্যাণ ডেস্ক ও বিমান বাংলাদেশ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। আগামী একত্রিশ নভেম্বরের মধ্যে মালয়েশিয়ায় অনুমোদন করা কর্মীদের দেশটিতে প্রবেশ করতে হবে। এর জন্য দ্রুত কর্মীদের মালয়েশিয়া পাঠাতে বিমান বাংলাদেশের বিশেষ ফ্লাইটের ব্যবস্থা করা হয়। কিন্তু ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে সোমবার মালয়েশিয়াগামী কর্মীদের পাঠানো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিশেষ ফ্লাইট সহ এয়ার ইন্ডিগোর একটি ফ্লাইট বাতিল হয়ে যায়। এতে ভোগান্তিতে পড়েন মালয়েশিয়াগামী একশত সাতষট্টি কর্মী। এয়ার ইন্ডিগোর ফ্লাইটের কর্মীরা একুশ ঘণ্টা এবং বিমান বাংলাদেশ বিশেষ ফ্লাইটের কর্মীরা বিশ ঘণ্টা পর এই ভোগান্তিতে থেকে মুক্তি পান। এ বিষয়ে বিমান বাংলাদেশের ব্যবস্থাপক জনসংযোগ মো আল মাসুদ খান জানান, আজ বিকাল পৌনে চারটার দিকে শিডিউল বিপর্যয় ঘটা ফ্লাইটটি ঢাকা ছেড়ে গেছে। এই ফ্লাইটে একশত সাঁইত্রিশ জন মালয়েশিয়াগামী যাত্রী ছিল। বৈরী আবহাওয়ার কারণে এই যাত্রীদের সোমবার রাতে হোটেলে স্থানান্তর করা হয়। এর আগে দুপুর সাড়ে এক দুইটায় ফ্লাইটটি ছাড়ার কথা থাকলেও সম্ভব হয়নি। প্রবাসী কল্যাণ ডেস্কের সূত্রে জানা গেছে, সোমবার সন্ধ্যা ছয়টায় এয়ার ইন্ডিগোর শিডিউল বিপর্যয়ে ঘটা ফ্লাইটটি মঙ্গলবার পৌনে তিনটার দিকে ঢাকা থেকে মালয়েশিয়ার উদ্দেশ্যে ছেড়ে গেছে। এই ফ্লাইটে তিন শূন্য জন মালয়েশিয়াগামী যাত্রী ছিলেন। এর আগে ফ্লাইট বাতিল হওয়ায় সোমবার মধ্যরাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভেতরে বিক্ষোভ করেন কর্মীরা। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যবস্থাপক আল মাসুদ খান বলেন, আবহাওয়ার অবনতি হওয়ায় বেশিরভাগ ফ্লাইট বিলম্বিত হয়েছে এবং নির্ধারিত সময়ে অবতরণ করতে পারেনি। সে কারণেই এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তবে আমরা সব যাত্রীকে সময়মতো গন্তব্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। মঙ্গলবার বিকাল পৌনে চারটার দিকে ফ্লাইটটি ঢাকা ছেড়ে গেছে। এই ফ্লাইটে এক তিন সাত মালয়েশিয়াগামী যাত্রী ছিলেন। বৈরী আবহাওয়ার কারণে এই যাত্রীদের সোমবার রাতে হোটেলে স্থানান্তর করা হয়। এর আগে দুপুর সাড়ে এক দুইটায় ফ্লাইটটি ছাড়ার কথা থাকলেও সম্ভব হয়নি। প্রবাসী কল্যাণ ডেস্কের সূত্রে জানা গেছে, সোমবার সন্ধ্যা ছয়টায় এয়ার ইন্ডিগোর শিডিউল বিপর্যয়ে ঘটা ফ্লাইটটি মঙ্গলবার পৌনে তিনটার দিকে ঢাকা থেকে মালয়েশিয়ার উদ্দেশ্যে ছেড়ে গেছে। এই ফ্লাইটে তিন শূন্য মালয়েশিয়াগামী যাত্রী ছিলেন। এর আগে ফ্লাইট বাতিল হওয়ায় সোমবার মধ্যরাতে হযরত শাহজালাল রহ আন্তর্জাতিক বিমানবন্দরের ভেতরে বিক্ষোভ করেন কর্মীরা।